গোলামি কোন রাসূলের উম্মত করতে পারে? জোরে বলেন, পারে? মনে রাখবেন, নির্বাচনকে সামনে রেখে আমার দেশের অসংখ্য মুসলমানেরা টাকার বিনিময়ে মানুষের কাছে ঈমানকে বিক্রি করে দিবে। মুসলমান মনে রাখবেন, টাকা দিয়া সম্পদ করা যায়, সম্পদ দিয়া বাজার থেকে মাছ কিনা যায়, গোশত কিনা যায়, গাড়ি বাড়ি কিনা যায়, লেকিন সম্পদ দিয়া মুমিনের ঈমান খরিদ করা যায় না। ঠিক কিনা? আল্লাহ পাক
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম, ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ পাক আমাদের জানকে জান আর মালের বিনিময়ে আমাদেরকে দিয়েছেন জান্নাত, যেটা আল্লাহ পাক অনেক আগেই কিনে নিয়েছেন। সুতরাং একটা জিনিস দুইবার বিক্রি করা যায় না, ঠিক কিনা? একটা জিনিস আল্লাহ পাক কিনে নিয়েছেন যেটা, ওইটাকে আরেকজনের কাছে অল্প টাকায় কোনো মুমিন বিক্রি করতে পারে? আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, আমাদের নবীর সম্মান যেমন বেশি, আমাদের সম্মানও তেমন বেশি। আল্লাহ পাক নবীকে দু জাহানের সরদার বানিয়েছেন আর আমাদেরকে সব উম্মতের মধ্যে সবচাইতে আফজাল উম্মত বানিয়েছেন। নবীর দামের কারণে আপনার আমার দাম বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সম্মানী নবী, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন সেই নবীর শান।